সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন কবিতা বসন্তের দূত, কলমে অন্নদাশঙ্কর রায়। বসন্তের দূত আমি, বসন্তের শেষে হেথা হতে যাব চলে অন্য কোনোখানে, সেখানেও মধু ঋতুরূপে গন্ধে গানে। বসন্ত ফোরালে যাব বসন্তের দেশে। যৌবনের দূত আমি, যৌবনের শেষে হেথা হতে চলে যাব অন্য কোনোখানে, সেখানেও নিত্যলীলা মাধবী বিতানে। যৌবন পোহালে যাব যৌবনের দেশে। এই তো কল্পনা ছিল জীবন প্রভাতে, ছিল না তখন মনে সন্ধ্যার ভাবনা। যযাতির আয়ু আমি করিনি কামনা, অপ্রার্থিত বর আজ নেই জোড় হাতে। বসন্ত হয়েছে পার, যৌবন নিঃশেষ, মরমে রয়েছে তবু মাধুর্যের রেশ। নমস্কার। শুনলেন কবিতা বসন্তের দূত, কলমে অন্নদাশঙ্কর রায়, উচ্চারণে আমি surajitdas, পরিবেশনায় এবং সম্পাদনায় আমি surajitdas.